পুরুষদের এমন কিছু বদ অভ্যাস রয়েছে যে বদ অভ্যাসগুলো না আল্লাহ পছন্দ করেন না নবী পছন্দ করেন না স্ত্রী পরিজন পছন্দ করেন না আশপাশের মানুষ বন্ধু বান্ধব পছন্দ করেন পুরুষদের এমন কিছু বদ অভ্যাস রয়েছে যে বদ অভ্যাসগুলো আসলে পরিবর্তন করা শুদ্ধ করা সংশোধন করা এটা কিন্তু জরুরি আমাদের এই সমাজে বিশেষ করে পুরুষরা মনে করেন কিছু কিছু পুরুষের প্রেজেন্টেশনটা উপস্থাপনাটা এরকম নিজেকে জাহির করার বিষয়টা এরকম যে তার জীবনে কোনো পাপ হইতেই পারে না তার জীবনে কোনো ভুল হইতে পারে না ভুল আমার পুরুষের হয় কিভাবে ভুল হবে মেয়েদের এরকম লোক আছে না নাই বলেন অভাব নাই পুরুষরা যে সমস্ত বদ অভ্যাসে সাধারণত আমাদের এ উপমহাদেশে জড়িত আমি মোটামুটি বিশটা বদ অভ্যাস পেয়েছি বিভিন্ন কিতাবাদে পড়াশোনা করে কয়টা বিশটা এক নম্বর কিছু স্ত্রীর স্বামী দেখতে পাবেন আপনারা অর্থাৎ পুরুষ দেখতে পাবেন স্ত্রীর অন্ধভক্ত আছে না অনেকে কিন্তু আছে স্ত্রীর কি অন্ধভক্ত স্ত্রী যেটা বলবে সেটাই করে যদি হালাল করতে বলে সেটাও করে যদি হারাম করতে বলে সেটাও করে স্ত্রী যদি কারণ নামে কমপ্লেন করে বিশ্বাস করে যাচাই বাচাই না করে বিলাসু ভাতেন সন্ধ্যাভাবে সেগুলো বিশ্বাস করে নাই এরকম স্বামী কিন্তু সমাজে একেবারে কম নেই সুতরাং কোনো অভিযোগ পেলেই সেটাকে বিশ্বাস করে নেওয়া তদন্ত না করা অন্ধভক্ত হয়ে যাওয়া কোনো স্ত্রীর প্রতি এটা আপনারা করবেন না এক নম্বর অন্ধভক্ত বা অন্ধভক্তি এটা করা যাবে না বিয়ের পরে বহু পুরুষ রয়েছে যারা স্ত্রীর গর্ব থেকে ছেলে সন্তান আসার আশা করেন সন্তান দেনকে আল্লাহ সুহানুবাল এই জন্য আল্লাহ রাবুল আলমিন কি বলছেন খেয়াল করেন ইয়াহা বলি ও ইনাসাওয়াহাবুল লিমাইশা যুকুম রব্বুল আলামিন যাকে ইচ্ছে সন্তান দেন যাকে ইচ্ছে সন্তান দেন না যার ইচ্ছে ছেলে দেন যার ইচ্ছে মেয়ে দেন ছেলে এবং মেয়ে সম্পূর্ণ আল্লাহ রব্বুল আলমিনের ইখতিয়ার স্বামী যতই চাই সন্তান ছেলে হোক কখনো সন্তান ছেলে হতে পারবে না যদি আল্লাহ রব্বুল আলমিন সেই সন্তানকে ছেলে না বানান আবার স্বামী যতই চাক ছেলেটা মেয়ে হোক সন্তান মেয়ে হোক স্ত্রীর গর্ব থেকে মেয়ে সন্তান বের হোক ততক্ষণ পর্যন্ত বের হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ সোহারা হুয়া তালা সেই সন্তানকে মেয়ে না বানাবেন এখন ছেলে হবে না মেয়ে হবে এটা আল্লাহর এখতিয়ার অনেক বদমাস আছে বারবার কন্যা সন্তান হওয়ার কারণে স্ত্রীদেরকে পেটায় এ কাজ করবেন না এটা একেবারে ন্যাক্কারজনক কাজ এটা আল্লাহ তালা পছন্দ করেন না আপনি কাকে মারছেন কাকে দোষারোপ করছেন যেখানে সে মানুষটির কোনো হাত নেই আপনার স্ত্রীর কোনো হাত নেই বরং ডাক্তাররা বলতেছে যে ছেলে ছেলে হওয়ার হওয়ার জন্য জন্য না মেয়েদের চাইতে ছেলেরা বেশি বর্তমান বিজ্ঞান বলছে আমি সেদিকে যেতে যাচ্ছি না ছেলে এবং মেয়ে এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটি নিয়ামা আর আপনারা তো আল্লাহ ছেলে দিয়েছে অথবা মেয়ে দিয়েছে আপনি তো ছেলে যাচ্ছেন না অথবা মেয়ে চাচ্ছেন না অথবা ছেলে যাচ্ছেন বা মেয়ে চাচ্ছেন যারা আল্লাহ কিছুই দেয় নাই আশি বছর নব্বই বছর অপেক্ষা করতে করতে মারা গেছে সন্তানই দেয় না একটু তার দিকে খেয়াল করেন এটা আপনাকে আমাকে খেয়াল করতে হবে তাহলে দুই নম্বর তিন নম্বর এমন কিছু যুবক রয়েছে যে যুবকরা বিয়ের পর নিজ বাবা মা কে মূল্যায়ন করে না বরং শ্বশুর শাশুড়ি আপন হয়ে যায় শ্বশুর শাশুড়ি আপন হতেই পারে কোনো সমস্যা নাই তাদেরকে সম্মান দিতে হবে ইজ্জত দিতে হবে তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে কিন্তু বাপ মাকে উপেক্ষা করে না বাপ মাকেও মূল্যায়ন করতে হবে

সু আচরণ করো আল্লাহর এবাদতের পরে এটা হচ্ছে তোমার প্রধান দায়িত্ব আল্লাহর এবাদত করে যেমন ফরজ বাপ মার খেদমত করাও ফরজ অনেকে ভালো শ্বশুর শাশুড়ি পাইয়া ধনী শ্বশুর শাশুড়ি পাইয়া বাপ মাকে ভুলে যায় এমনটা করা যাবে না এটা খারাপ অভ্যাস পুরুষদের অনেক পুরুষ এই রোগে আক্রান্ত বা ঘর জামাই থাকে তারপরে বাপ মারে ভুলে যায় এরকম করা যাবে না শ্বশুর শাশুড়িকে সম্মান ইজ্জত দিতে হবে তবে বাপ মার হকটা আগে আদায় করতে হবে এটা আপনার দায়িত্ব তিন নম্বর চার নম্বর নিজের বাপমার খেদমতটা বউয়ের উপরে চাপা দেয় এরকম অনেক স্বামী কিন্তু আস নিজের বাপমার খায় খেদমতের কোনো খবর নাই স্ত্রীর ওপরে চাপায় দেয় যেন স্ত্রীরা নিয়ে আসছেই শুধু বাপমার খেদমত করার জন্য এরকম উদ্দেশ্য নিয়ে কেউ যদি বিয়ে করেন বা করেছেন আপনারা ভুল করেছেন ভুল করবেন শুধু বাপমার খেদমত করার জন্য কোনো স্ত্রীকে বিয়ে করা ইসলাম এটা পারমিশন দেয় না বরং ইসলাম বাপমার খেদমতটাকেও সে করবে স্বামীর হক আদায় করবে তারপরে স্ত্রীর হক স্বামী আদায় করবে সন্তান সন্ততি হবে থেকে বংশ টিকবে পারিবারিক অনেক উদ্দেশ্য আছে প্রত্যেকটা উদ্দেশ্যকে ফুলফিল করা এবং বাস্তবায়ন করা এটা হচ্ছে ইসলামের শিক্ষা পাঁচ পাঁচ চার অনেক পুরুষ আছে কি হনুরে মনু পরিবারের যে কোনো সিদ্ধান্ত নিজে নিজে নেয় এবং স্ত্রীদেরকে পাত্তায় দিতে চায় না বউদেরকে পাত্তাই দিতে চায় না আছেন এরকম ফ্ল্যাট কিনবে বউর কাছে জিজ্ঞাসা করে না বিদেশ যাবে বউকে জানানোরও প্রয়োজন মনে করে না ফ্যান কোনডা লাগাবে অথবা বাড়ির একটা বড় কাজ ধরেছে স্ত্রীর সঙ্গে পরামর্শের প্রয়োজনই মনে করে না মানসই মনে করে না মনে করে এটার একটা পুতুল নিয়েছি শুধু রাত্রিবেলায় শুমু একলগে খামু আর বাচ্চা কাচ্চা ফোটামো বাস আর কোনো দায়িত্ব নেই এরকম আছে স্ত্রীর সঙ্গে পরামর্শ করা এটা নবীজি সল্ল লফ আলী সাল সুন্ন এটা করবেন পাঁচ নম্বর ছয় নম্বর পুরুষদের দোষ হচ্ছে স্ত্রীর উপরে স্বামীর কি হকগুলো আছে এগুলো একবার পয় পয় করে হিসাব করে আদায় করে নাই কিন্তু স্ত্রীর হকগুলো আদায় করে না আমার পাওনাটা আমি ঠিকই বুঝে নিলাম কিন্তু আরেকজন যে আমার কাছে পাওনা আছে এটা কিন্তু আদায় করে না এরকম অনেক পুরুষ আছে এটা করা যাবে না এটা বদ খাসলত তারপরে বাড়িতে ঢোকার পরে অনেকে সালাম আশা করে কিন্তু নিজেরা সালাম দেয় না মনে রাখবেন বাড়িতে যদি বারাক কাঁচ চান তাহলে ঘরে যখন ঢুকবেন তখন আপনি সালাম প্রদান করবেন আট নাম্বারে অনেক পুরুষ আছে ওয়াহেতু গিবত করে পরনিন্দা করে দোষচর্চা করে এরকম আছে না বহুত আছে কিন্তু ওয়াহেতু গিবত পরনিন্দা দোষচর্চা এগুলো আপনারা করবেন না কারণ কি ওয়াহেতু গিবত পরনিন্দা দোষচর্চা এগুলো আল্লাহর হাবিব ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা পছন্দ করেন না এগুলো জেনার চাইতো মারাত্মক গুনাহ তারপরে নয় নম্বরে ছোট অজুহাতে আপনার নামাজের শিক্ষা গ্রহণ করে না ব্যস্ততা আছে জিব্বা মোটা হয়ে গেছে হুজুর সময় পায় না এই জন্য নামাজ শুদ্ধ করার জন্য যে সুরাগুলো এই সুরাগুলো পর্যন্ত শিখে না দিন শিখে না দশ নম্বর হালাল হারাম বিবেচনা না করে রিজিক উপার্জন করে ডান বাম কোনো খেয়াল করে না এগারো নম্বর যুবক কিছু এমন আছে যারা বয়স লুকায় আর বৃদ্ধ এমন কিছু আছে যারা বয়স বাড়ায় আমাদের সমাজে দেখবেন কিছু যুবক বয়স কিন্তু তেত্রিশ বয়স ছাব্বিশ যদি হয় তোমার বয়স কত বা কা আঠারো অনেক বুড়া আছে যদি জিজ্ঞেস করা হয় কাকা আপনার বয়স কত কাকা আবার একটু বাড়ায় কয় কারণ যখন সত্তর উর্ধ হয়ে যায় যত বাড়ায় করবে মানুষ একশো বছর শুনলে কিন্তু একটু আলাদা রেসপেক্ট সম্মান করবে সুতরাং বয়স কমানো বাড়ানো এই দুটোই কিন্তু খারাপ অভ্যাস বারো নম্বর পর্দা শুধু মেয়েদের উপরে চাপা দেয় নিজেরা পর্দা করে না তেরো নম্বর সেটা কি তালাক মুখে মুখে দিয়ে দেয় কারোর কাছে জিজ্ঞাসাবাদের প্রয়োজন মনে করে না রাগ উঠছে তালাক দিয়ে দিল রাগ থামে গেল এরকম আছে এগুলো করা যাবে না চোদ্দ নম্বর অল্প জেনেই আলেমদের সঙ্গে অনেক সময় রাগারাগি করে তর্ক করে সামান্য জানছে বাংলা বইটোই পড়ে কিন্তু এরপরে মানুষকে আর মানুষ মনে করে না এরকম লোক আছে আলেমকে আর আলেমই মনে করে না বা ইমাম সাহেব যে আছে ইমাম সাহেবরা পাত্তাই দেয় না পনেরো নম্বর বিয়ের ক্ষেত্রে শুধু দৈহিক সৌন্দর্যকে প্রায়োরিটি দেয় ষোলো নম্বর বিয়ের পর যৌতুক নেয় সতেরো নম্বর স্ত্রীদের কাজ ছোট করে দেখে মানে স্ত্রীরা সারাদিন যতই খাটুক এটার কোনো কাজই মনে করে না আর নিজে যেটা করছে বাইরে থেকে ধরেন কম্পিউটারে বাটন টাটন একটু চাই চুপি আইসে দুই তিন ঘন্টা পরে যেন ওহু পাওন্টারে মদিনা থেকে মক্কায় ধুয়েছে এরকম বাব আর কি এরকম করা যাবে না আঠারো নম্বর বোনের পাওনার ব্যাপারে অনেক ভাইরা হচ্ছে না আমার পুরুষরা বোন যে সম্পদ পাবে পৈতৃকভাবে এটা দিতে চায় না কিন্তু নিজেরা আবার নিজেদের পাওনাগুলো ঠিকঠাক মতো বুঝে নেয় উনিশ নাম্বার কিছু পুরুষ আছে দেখবেন সংসারের কোনো খবর নাই খালি গোড়ে কক্সবাজার যাই সিলেট যাই চট্টগ্রাম যাই হ্যাঁ নেপাল যাই ভুটান যাই থাইল্যান্ড যায় খালি গোরে সংসারের কোনো খবর নাই বদ খাসলত তারপরে বিশ নম্বরে হচ্ছে অহেতুক বউকে ধরে ধরে মারে এটা করবেন না এটা সুন্নাহের পরিপন্থী কাজ এবং রাসুলসাল্লাহাম এদেরকে ধিক্কার জানিয়েছেন আল্লাহ তালা এই সমস্ত বদ খাসলত থেকে আমাদেরকে হেফাজত